Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। Satabdi's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের চপ। আমি ভেটকি মাছ ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো বড় মাছ ব্যবহার করতে পারো। তবে অন্যান্য বড় মাছে একটু কাটার পরিমাণটা বেশি থাকে, যে মাছে কাটার পরিমাণটা একটু কম আছে সেই মাছটা ব্যবহার করলে বেশি ভালো হয়। সেই জন্য আমি এখানে ভেটকি মাছের ব্যবহার করেছি। চপটা কিন্তু একেবারেই দেখো খুব সুন্দর হয়েছে। এটা কোনো ঝুটঝামেলাহীন, খুব সহজে তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়, এমনভাবেই আমি তোমাদের সামনে দেখিয়েছি। আমি কিছুটা ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি, এটা একটু পাতলা করে কাটা আছে। তো এই ভেটকি মাছের ফিলেটাকে আমি ধুয়ে নেব ভালো করে, ধুয়ে পরিষ্কার করে নেব প্রথমে। তারপরে আমি এটাকে একটুখানি গরম জলে সিদ্ধ করে নেব। মাছটা সিদ্ধ করে নিলে ভালো হয়। জলটা যখন ফুটবে, ফোটার আগেও দিতে পারো তোমরা। জলটা ফোটার পর আমি এখানে একটু নুনটা অবশ্যই একটু বুঝে শুনে দেবে, কারণ পরেও আমাদের নুনের ব্যবহারটা করতে হবে। তো নুনের সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। অনেক সময় ভেটকি মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা অনেকেই সহ্য করতে পারে না। হলুদটা দিলে কিন্তু এই গন্ধটা অনেকটাই মরে যায়। তো মাছটাকে যেহেতু আমি সিদ্ধ করে নেব, সেজন্য মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি ভিনেগার। যারা চ্যানেলটা দেখছো অথচ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবার কাছে। সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, দেখে সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আমি ভিনেগার ব্যবহার করলাম, তোমরা কিন্তু লেবুর রস ব্যবহার করলেও পারো। তবে লেবুর রসটা দিলে এখানে একটু বেশি পরিমাণে লাগবে, সেই জন্য ভিনিগারটা দিলাম। তো ভিনিগার দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য একটুখানি সিদ্ধ করে নিতে হবে। ভেটকি মাছ তো বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে, মিনিট 5-10 মধ্যে এটা তৈরি হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেছে অলরেডি। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে মাছগুলোকে জল থেকে ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারো, ছেঁকে নিতে তোমরা সবাই পারো। আমি ছেঁকে নিলাম একটা ছাঁকনির সাহায্যে, দিয়ে মাছটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেখো স্প্যাচুলাটার সাহায্যেই আমি একটুখানি ম্যাশ করে দিচ্ছি এটাকে। এটা কিন্তু পুরোপুরি আমরা ভাঙবো না, একটুখানি স্প্যাচুলা দিয়ে যেরকম ম্যাশ করে ওরকম একটুখানি করে নিলাম, যাতে মাছটা আর একটু ঠান্ডা হয়ে যায়। কারণ কাজটা আমি হাত দিয়ে করব, গরম থাকলে এটা করা যাবে না, এটা করতে অসুবিধা হবে। এর মধ্যে আমি কিছু জিনিস গুছিয়ে নিয়েছি মাছটা করতে করতে, সেগুলো এক এক করে আমি মাছের মধ্যে এখন অ্যাড করে দেবো। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা, কিছুটা পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কোচানো, আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটাও বেটে নিয়ে ইউজ করতে পারো, তবে কাঁচা পেঁয়াজটা এরকম কুচিয়ে দিলে একটু বেশি ভালো লাগে, সেই জন্য আমি এভাবে ইউজ করেছি। এখানে আমি কাগজি লেবুর ব্যবহার করেছি, তোমরা চাইলে গন্ধরাজ লেবু বা পাতি লেবুর ব্যবহার করতে পারো। কাগজি লেবুর গন্ধটা ভালো লাগে, গন্ধরাজ লেবুর গন্ধটাও ভালো লাগে, সেই জন্য আমি কাগজি লেবু ব্যবহার করেছি। কারোর কাছে যদি না থাকে সেখানে সে একটুখানি ভিনিগারও ব্যবহার করতে পারো, খুব সামান্য দেবে, নাহলে কিন্তু টক টক হয়ে যাবে। বদলে তোমরা চাট মশলাও ব্যবহার করতে পারো, তবে আমি চাট মশলা দেবো না। আমি এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। এবার একে একে যেসব ড্রাই মশলাগুলো রেগুলার আছে সেগুলো আমি অ্যাড করে দেবো। সামান্য একটু চিনি দিলাম। চিনি দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে, সেই জন্য সামান্য পরিমাণে দেবে, খুব বেশি না, তাহলে কিন্তু মিষ্টি হয়ে যাবে। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম গরম মশলা, তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি ভেজে রাখা মশলার গুঁড়ো, যেটা হচ্ছে পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, সেই পাঁচফোড়ন গুঁড়ো একটা তেজপাতার সাহায্যে ভেজে, শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তো ধনে, জিরে, লঙ্কা, হলুদ, নুন, মিষ্টি, গোলমরিচের গুঁড়ো, এগুলো সব কিছু দিয়েই আমি এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। হাতের সাহায্যে মেখে নিলে এটার টেক্সচারটা আমার বুঝতে সুবিধা হবে যে এতে আর কিছু অ্যাড করতে হবে কি না। কয়েক ফোঁটা, মানে 1 টিস্পুন মতন আমি এখানে একটুখানি সয়া সস দিয়ে নিলাম। ডার্ক সয়া ইউজ করেছি আমি, তোমাদের কাছে যেটা থাকবে সেটা ইউজ করলে পারো, না করলেও কিছু হবে না। এখানে আমি ব্রেড ক্রামসের ব্যবহার করেছি। তো এই ব্রেড ক্রামসটা কিন্তু আমার ঘরে তৈরি করা নয়, এটা কেনা। আর একটুখানিও আমি সরিয়ে রাখলাম, যদি ওটা কাজে লাগে। আমি মেখে আগে দেখে নিই টেক্সচারটা কেমন আসছে, তারপর যদি আমার লাগে আমি ওটুকু ব্রেড ক্রামস ইউজ করব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। দেখো আমি এটাকে মুঠো করে দেখে নিচ্ছি যে টেক্সচারটা ঠিক আছে কিনা, বাইন্ডিংটা ঠিক আছে কিনা, একটু ফেটে ফেটে যাচ্ছে। তো আমি এখানে বাইন্ডিং এজেন্ট হিসাবে একটুখানি ময়দার ইউজ করব। তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। আমি 1 টেবিল স্পুন মতন ময়দা এর মধ্যে মিশিয়ে নিলাম। খুব বেশি ইউজ করবে না, শুধুমাত্র একটুখানি আঠালো ভাব আসার জন্য যতটুকু করা দরকার। আটাও মেশাতে পারো তোমরা, কর্নফ্লাওয়ারও মেশাতে পারো। আমি এখানে একটু ময়দা মিশিয়ে দিলাম।
Tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এবার দেখে আমার মনে হলো বাইন্ডিংটা ঠিক আছে। এবার কিন্তু বাইন্ডিংটা ঠিক না হলে কি হয়, তেলের মধ্যে যখন তোমরা দেবে তখন কিন্তু ছেড়ে যেতে পারে মাছটা। সেই জন্য একটা বাইন্ডিং এজেন্ট কর্নফ্লাওয়ার, আটা বা ময়দা কিছু একটা যোগ করতে হয়। যার যেরকম পছন্দ সেই রকম শেপের গড়ে নেবে। আমি এই রকম চপের মতন গড়ে নেব। আমি কিন্তু এখানে চপটা ভাজতে কোনো রকম ময়দার ব্যাটার বা ডিমের গোলা এগুলো কিচ্ছু ব্যবহার করব না। খুব ঝটপট করে খুব তাড়াতাড়ি কি করে তোমরা ঘরে তৈরি করে নিতে পারবে মাছের চপ, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। এই মাছের চপটা কিন্তু অনেক রকম মাছ দিয়েই হয়, তবে ভেটকি মাছ দিয়ে একটু ভালো লাগে, সেই জন্য আমি এটা দেখালাম। দেখো আমার সবগুলোই গড়া হয়ে গেছে, একই সাইজের করে একটু পাতলা পাতলা করে গড়ে নিয়েছি আমি। চপটা তৈরি করতে করতে দেখো আমি তেল গরম করে নিয়েছি একটা ফ্রাইং প্যানে। এবার মাছের চপগুলো আমি ওর মধ্যে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে করেই ভাজতে হবে, নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু পুড়ে যাবে। তাই তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে ভাজতে হবে। খুব বেশি এটা ভাজবার জন্য সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট ভেজে নিলে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমিও তাই করছি, ওলট পালট করে মাছের চপগুলো ভেজে নিচ্ছি। মাছের চপগুলো ভাজা হয়ে গেছে। দেখো আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। এই সময় ফ্লেমটাকে অবশ্যই হাইতে রাখবে, তাহলে কিন্তু মাছের চপের গায়ে তেলটা শোক করবে না। আমি এটাকে পরিবেশন করলাম ধনেপাতা চাটনির সাহায্যে। দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ক্রিস্পি হবে না, এটা একটু নরম হয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।